ঔষধি গাছের খোঁজে এই প্রকৃতির মাঝে আপনারা দেখুন, আমরা চলে আসছি প্রচণ্ড একটা জঙ্গল। হ্যাঁ, এখানে অনেক ঔষধি গাছ রয়েছে। দেখুন, এখানে একটি গাছ রয়েছে আপনার, এই যে কারি পাতা। হ্যাঁ, এই দেখুন, এই জঙ্গলের মাঝে এই কারি পাতা গাছ হয়ে রয়েছে, ঠিক আছে। আর এইটা হলো আপনার এই যে ভাইট গাছ, এই গাছটার কিন্তু অনেক উপকারিতা। পাশাপাশি রয়েছে আপনার শৈশবে যারা দেখে থাকবেন বাংলার দাঁতন বা ব্রাশ নামে যে পরিচিত, ঠিক আছে। আমরা শৈশবে থেকে শুরু করে বড় হওয়ার সময় ঘুমের থেকে উঠেই যে গাছের দণ্ড দিয়ে দাঁত ব্রাশ করতাম, সেটা কিন্তু আপনার এই যে আটশোটি গাছ দেখেন, এই যে এইটাই সে আটশোটি গাছ। হ্যাঁ, এটা গ্রাম বাংলার একটা দাঁতন বা ব্রাশ বলা হয় এই গাছটাকে, ঠিক আছে। পাশাপাশি দেখেন অনেক গাছ রয়েছে, ফল গাছ, জাম গাছ রয়েছে। হ্যাঁ, এই যে ডোবা গাছ রয়েছে, অনেক প্রজাতির ঘাস আছে। হ্যাঁ, ওই পাশে আছে আপনার স্বর্ণলতা। হ্যাঁ, পরজীবী একটি গাছ। এই দেখেন আপনার স্বর্ণলতা দেখুন, আসেন, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন স্বর্ণলতা। আসলে প্রকৃতির মাঝেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অমূল্য সম্পদ। আমরা অনেক জটিল এবং কঠিন রোগে ভুগে থাকি। হ্যাঁ, কারণ একটা জিনিস খেয়াল করে দেখবেন, মানুষ ব্যতীত উদ্ভিদ এবং সকল প্রাণী কিন্তু প্রকৃতি থেকে সরাসরি খাদ্য গ্রহণ করে। আমরা একমাত্র খাদ্য কিন্তু প্রসেসিং করে খাবার খাই। আর আমাদের রোগ ব্যাধিগুলো আপনি দেখেন, মহামারী এবং অনেক বড় বড় জীবনহানির মতো একটা রোগ, ক্যান্সার, ডায়াবেটিস, হাড় ক্ষয়, হ্যাঁ, লিভার কিডনির সমস্যা, ঠিক আছে, এই সমস্ত রোগে আমরা ভুগে থাকি। হ্যাঁ, আর প্রকৃতিতে যে উদ্ভিদ এবং সকল প্রাণীগুলো আছে, তারা কিন্তু আপনার প্রকৃতি থেকে সরাসরি খাদ্য গ্রহণ করে। ওদের কিন্তু এই মহামারীগুলো দেখা যায় না, ওদের বাচ্চা হতে গেলে সিজারও লাগে না, ওদের যৌন সমস্যাও কিন্তু কমে না। দেখুন এই যে ইয়ার একটি গাছ দেখুন, এই যে চিটচিড়ে গাছ, এই যে এই দেখেন, এই যে প্রকৃতির মাঝেই রয়েছে, এই দেখেন, এটাই সে কিন্তু চিটচিড়ে গাছ। এই গাছের মূল একটি ওষুধি কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, দেখুন গ্রাম বাংলায় পথে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই যে এই গাছগুলো। হ্যাঁ, এটা আপনারা দেখুন, আশেপাশে সব গাছগুলো দেখুন, এই যে। হ্যাঁ, আমরা অনেক গাছেরই নাম জানি না এবং ঔষধি গুণাগুণ জানি না। হ্যাঁ, এই দেখুন আপনার আতা ফল গাছ দেখুন। হ্যাঁ, এই যে আতা ফল, এই দেখুন আতা ফল, আসুন আসুন, এই দেখুন আতা ফল, আপনারা দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই যে আতা ফলটা দেখতে পাচ্ছেন না? যারা শ্বাসকষ্টে ভুগে থাকেন দীর্ঘদিনের, এই কচি আতা ফলগুলো কেটে স্লাইস করে রোদে শুকায় গোলমরিচের সাথে যদি 21 দিন কোনো শ্বাসকষ্ট এবং হাঁপানি রুগী খেতে পারে, তাহলে কিন্তু স্থায়ী একটা সমস্যার সমাধান আসে এই আতা ফল। এটা শুধু একটি ফলই না, একটা ঔষধি। হ্যাঁ, আপনারা দেখুন, আরও দেখুন, এই দেখেন একটা মজার একটা গাছ দেখুন। আসুন আসুন আসুন, ক্যামেরা ক্লোজ করুন। এই দেখেন, এই দেখেন, এই যে সেই সর্পগন্ধা। যারা অ্যালার্জি এবং উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন, এই দেখেন প্রকৃতির মাঝে হয়ে রয়েছে এই যে সর্পগন্ধা গাছ, দেখছেন? এই দেখেন, আমরা শুধু রাসায়নিক ওষুধের উপরে কিন্তু নির্ভর করে চলেছি, এতে একটা মাদকের মতো রেজাল্ট আসতেছে না, সাময়িক একটু কমে থাকতেছে কিন্তু বাড়তেছে, হসপিটালে রোগীর সংখ্যা বাড়তেছে, ঠিক আছে? আর আপনার রোগ থেকে সম্পূর্ণ নির্মূল এবং ভালো হতে চাইলে আপনাকে আসতে হবে প্রকৃতির মাঝে। এই দেখেন এই জার্মনি লতা, এই দেখেন জার্মনি লতার ফুল দেখছেন? এই দেখেন, যদি তাৎক্ষণিক কেটে যায় আপনার হাত এবং পা, এই যে জার্মনি লতার পাতা দেখতে পাচ্ছেন না আপনারা? এই যে জার্মনি লতার এই যে পাতা, দেখুন, এই যে এই জার্মনি লতার পাতা হাতে ডলে কাটা স্থানে লাগানোর সাথে সাথে আপনার ব্লাড বন্ধ হয়ে যাবে এবং ক্ষত স্থান খুব দ্রুত শুকিয়ে যাবে। হ্যাঁ, এটা হলো প্রকৃতি। হ্যাঁ, এই যে একটা বকুল গাছ আছে, বকুল ফুল, বকুলের মালা গেঁথে প্রিয়জনকে দেবেন, কারণ মালা শুকিয়ে যাবে কিন্তু বকুলের সৌরভ কিন্তু শুকাবে না, ঠিক আছে? এই বর্তমান প্লাস্টিকের ফুলের জগতে আপনারা আপনাদের প্রিয়জনকে বকুল ফুল দিবেন। হ্যাঁ, এই দেখেন এই একটা মেডিসিনাল প্লান্ট। হ্যাঁ, এই যে মুখে ঘা হয় না, এটা যশোর ভাষায় বলা হয় কচা গাছ, এটা লাল একটা দুর্লভ, এখন নেই বললেই চলে। হ্যাঁ, এই দেখুন প্রকৃতির মাঝে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অমূল্য সব সম্পদ। এই যে একটি গাছ, এই গাছটা কিন্তু একটু হলুদ ফুল হয়, দেখতে এত চমৎকার। আর এই গাছের দেখেন এই যে বীজ হয়, দেখেন বীজগুলো, এই দেখেন না, এই যে গাছের ভিতরে এই যে বীজ। হ্যাঁ হ্যাঁ দেখুন, আসুন আপনারা, এই পাশে জঙ্গল, এই পাশে মাঠ রয়েছে। হ্যাঁ, তুতমা দানা আপনার কোষ্ঠকাঠিন্য, রক্তের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। এই দেখেন এই প্রকৃতির মাঝে এই যে তুতমা দানা গাছ হয়ে রয়েছে, এই দেখুন। হ্যাঁ, আপনারা একটু একটু দূরে যান, এই দেখুন, এই যে, এই দেখুন, এই যে তুতমা দানা দেখছেন, এই প্রকৃতির মাঝে হয়ে আছে, ঠিক আছে? আমরা হয়তো অনেকে চিনি না বা জানি না। এই সেই তুতমা দানা, ঠিক আছে?
এই যে আপনার জার্মনি লতা, হ্যাঁ, কলা ফল গাছ, হ্যাঁ, দেখুন আপনারা প্রকৃতির মাঝে খেজুর গাছগুলো দেখুন। হ্যাঁ, আসলে প্রকৃতির মাঝেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য রোগের শেফা। আমাদেরকে এটা জানতে হবে, দেখতে হবে, আমাদের আরও বেশি রিসার্চ করতে হবে। আরেকটি মজার গাছ দেখাবো, দেখুন। অ্যালার্জি, সেটা কোল্ড অ্যালার্জি হোক আর ডাস্ট অ্যালার্জি হোক, আপনার এই সকল সমস্যার রক্ত থেকে আপনার অ্যালার্জি চলে যাবে। দেখেন তিত বেগুন বা তিতা বেগুন, এই যে বেগুনগুলো এই যে জঙ্গলে হয়, দেখুন এই যে পর্যাপ্ত পরিমাণ তিতা। এটা যদি রোদে শুকিয়ে ডাস্ট করে ট্যাবলেট ফরমেশনে বানায় আপনি যদি খেতে পারেন, বেশি না, 21টা দিন আপনি যদি এরকম তিত বেগুনেরটা খেতে পারেন, আপনার অ্যালার্জি রক্ত থেকে চলে যাবে। আর অ্যালার্জি যে কতটা কষ্টকর এবং যন্ত্রণাদায়ক একটা জিনিস, যার অ্যালার্জি আছে সেই বোঝে। তাই আমি বলবো যাদের ডাস্ট এবং কোল্ড অ্যালার্জিতে ভুগছেন তারা কিন্তু দেখেন এই যে তিত বেগুন যদি দেখে থাকেন, এই বেগুনটা আপনি খাবেন। দেখুন আর একটু ক্লোজ করুন তিত বেগুনটা, দেখেন এই যে এটাই সে তিত বেগুন। দেখুন একই প্রকৃতিতে মন সৃষ্টিকর্তা আমাদের কত কিছু দিয়ে রেখেছে আমাদের মাঝে, ঠিক আছে? হ্যাঁ, দেখুন এই দেখেন আরেকটা জিনিস দেখেন, এই যে আরেকটা মজার জিনিস দেখেন আজকে পেয়ে গেছি। হ্যাঁ, এই দেখুন, এই যে ন্যাচারাল সেই ঝাল। হ্যাঁ, এটা কিন্তু চুই ঝাল না, ঠিক আছে? এটা পেপুল গাছের থেকে এই যে ঝালটা হয়, এটা ঝালের পরিবর্তে আপনি খেতে পারবেন। এটা শরীরে ব্যথা, বাত ব্যথা থেকে শুরু করে খুবই চমৎকার কাজ করে। এটার ঘ্রাণ আসলে একটা মশলা, এটা শুধু ঝালই না প্রাকৃতিক, এটা একটা মশলা। হ্যাঁ, এই দেখুন, দেখছেন এই যে প্রকৃতির মাঝে এই অটেল সম্পদ প্রকৃতির মাঝে ছিটিয়ে রয়েছে। কে বলছে আমরা গরিব মানুষ? হ্যাঁ, গরিব তো ইউরোপ কান্ট্রির লোক, শুধু রেস্টুরেন্ট আর বড় বড় হোটেল আছে লাস ভেগাস। আর আমাদের দেখেন সম্পদ দেখেন, দেখছেন সৃষ্টিকর্তা ভরে দিয়েছে আমাদের, আমাদেরকে শুধু নিতে হবে, এর ব্যবহার জানতে হবে। দেখছেন এই যে ঝাল। আসেন আর এই দেখেন, এই আর একটু ক্লোজ কর, এই দেখেন এই যে বন হলুদ, দেখেন এই হলুদে রয়েছে পর্যাপ্ত পরিমাণ কার্মিকি উপাদান, যেটা ক্যান্সার রোগীদের ক্ষেত্রে চমৎকার কাজ করে। এই দেখেন এই যে বনে হয়ে রয়েছে হলুদ, এটা বন হলুদ, ঠিক আছে? এটার উপকারিতা অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রকৃতির চারিদিকে দেখেন আপনারা, প্রকৃতির মাঝে না আসলে আসলে সৃষ্টির রহস্য বোঝা যায় না, ঠিক আছে? যখনই সময় হবে আপনাদের এই প্রকৃতির মাঝে আসবেন। এই যে কিছু লোক দেখেন আমাদের প্রকৃতি কিভাবে শেষ হয়ে যাচ্ছে নিজের প্রয়োজনে, এই যে আগুন জ্বালিয়ে দিচ্ছে, গাছগাছালি কেটে ফেলছে, জ্বালানি বানায় ফেলছে। এইভাবেই এই আমাদের দুর্লভ সব ঔষধি গাছগুলো দিনের পরে দিন এই প্রকৃতির মাঝ থেকে কিন্তু আমরা হারাতে বসছি। এটা আমাদের একটা মানে খুবই একটা বিপদ সংকেত দিচ্ছে। হ্যাঁ, এই যে আমরা যেভাবে জঙ্গল এবং ঔষধি গাছগুলো নিধন করছি, জঙ্গল পুড়িয়ে দিচ্ছি আগুন দিয়ে, পাশাপাশি কেটে দিচ্ছি, এটার প্রভাব আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু এটা সাফার করতে হবে। দেখুন প্রকৃতির মাঝে পাখি দেখুন, ওই দেখেন, দেখছেন পাখিটা? ওই যে সে উড়ে গেল, ঠিক আছে? সে স্বাধীন, হ্যাঁ, খাঁচায় বন্দি পাখি না, সে স্বাধীন, ঠিক আছে? এই দেখেন কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার নিচে এখন কবিও বসে না, প্রেমের কবিতাও লেখে না। এখন নাকি সবাই ডেটে যায় আজকালকার ছেলে মেয়ে, ঠিক আছে? তা ডেট আর হোটেল রেস্টুরেন্ট বাদ দিয়ে কৃষ্ণচূড়া গাছে লাল ফুল ফুটলে আপনার মনের মানুষকে নিয়ে দু লাইন কবিতা লিখুন, তাকে ভালোবাসা নিবেদন করুন। হ্যাঁ, ফিতনা ফ্যাসাদে যুক্ত মেয়ের মার অতি বুদ্ধি, ডিভোর্সের সংখ্যাও দিন দিন বেড়ে যাচ্ছে, ঠিক আছে? আর মেয়েরাও স্বাধীনতা চাচ্ছে। দেখুন যশোরের এই সেই ঐতিহ্যবাহী খেজুর গাছের রস, এটাই সেই খেজুর গাছ। যশোরে পর্যাপ্ত পরিমাণে খেজুর গাছ আছে, পথের আশপাশে মাঠে এই খেজুরের গাছ। এই যে এখন চাষি চাষ দিচ্ছে এবং আর কিছুদিনের ভিতরে এটা ঠিলে পাতবে এবং এখান থেকে ন্যাচারাল সম্পূর্ণ প্রাকৃতিক রসটা পাবে। এই জন্য যশোরের খেজুরের রস এবং গুড়ের মানে কি বলবো খুবই কদর। এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করুন, আজকে আমি দেখাবো এখানে। আসেন আসেন আসেন, প্রকৃতির কি ভয়ঙ্কর থাবা দেখুন। এই গাছটি আপনারা একটু ক্লোজ করে দেখুন, এটা একটা খেজুর গাছ। এটা আমাদের অক্সিজেন দিচ্ছে, বৃদ্ধ বয়সে কাঠ দিচ্ছে, জ্বালানি দিচ্ছে, এটা আপনার রাস্তার পাশে সৌন্দর্য বৃদ্ধি করছে। দেখুন এই চাষি যখনই এই গাছের ডালগুলো কেটে ফেলছে সেটা রস নেওয়ার জন্য, কিন্তু কিছু অসাধু লোক, সমাজের খারাপ মানুষ সমাজের, তারা কি বলছে, এই খেজুর গাছের মেথি খাওয়ার জন্য এই গাছটা কাটা যেহেতু কেটে ফেলছে গাছই, দেখুন কিভাবে গাছটার ক্ষতি করছে, গাছটা মেরে ফেলছে। এই গাছের এই যে ভিতরে যে সাদা অংশগুলো দেখছেন, এটাকে বলা হয় আপনার খেজুরের মেথি। দেখেন গাছটা খেয়ে ফেলছে। এটাই আমাদের বড় পরিচয়, আমরা বাঙালি। একজন যদি উপরে উঠতে চায় আর দশজন পিছন দিকে পা ধরে টানতে থাকে। দেখেন প্রকৃতির কি বড় সর্বনাশ সে করছে। এই গাছটা চাষি তার রসের জন্য কত শ্রম দিছে, এই গাছটা কত রস হতো, কত বড় হতো গাছটা। সামান্য একটু খাবারের লোভ খারাপ মানুষরা সহ্য করতে পারেনি। দেখেন গাছটা আজকে কি ক্ষতি করছে। আপনারা যখনই সময় পাবেন একটা গাছের যত্ন নিন। এই গাছ আপনার সন্তানের থেকে এক সময় আপনার জন্য আপন হয়ে দাঁড়াবে। গাছ শুধু আমাদেরকে অক্সিজেন দিয়ে বেঁচে থাকছে না, গাছের প্রতি আমাদের অনেক দায়বদ্ধতা আছে। প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন।